japan প্রবাসী ভাই বইন ফোন দেয় কোন বন্ধু নতুন i phone বেরাইতেছে, কবে নিতেছস বন্ধু, কবে নিতেছস? এটা বন্ধ করেন ভাইয়া, বন্ধ করেন। জাপানে থেকে i phone চালান আর বাংলাদেশে বেকার থেকে বেসো সিগারেট খাওয়া একই কথা। পাঁচায় ছাল নাই, কিন্তু ভাবলে চলতে হবে, এটাই স্টাইল। জাপানে থাকা প্রবাসীদের মধ্যে দিন আনে দিন খায়, এক মাসে যদি দুদিন বন্ধ দেয় এই তারপরের মাসে অবস্থা খারাপ। মানে আপনি কয়ে পারেন ভাইয়া জাপানে থেকে যদি i phone চালান ফুটাঙ্গিরি হয়ে থাকে তাহলে তো আপনিও চালান, আমিও চালাই, সবাই চালায়, কে লিয়ে এত মানুষ কে লিয়ে জাপানে i phone চালায়? এক কথা হলো জাপানের লোক সবচেয়ে বেশি ভীত। যদি i phone না নেস তোর ডেটা মানে তোর ইনফরমেশন সব চুরি হয়ে যাবো, তুই যদি i phone না নেস তোর হয়ে যাবো, ওটা হয়ে যাবো। ওরা i phone তো i phone পুরো দোকান কিনা লাগবো, কথা বলছেন না, ওরা এত ভীতু। তো জাপানিজ কথা আলাদা। তো আমার বাংলা বাংলাদেশিটা কে লিগে i phone চালান দিলে পাগল হয়ে যায় বিদেশে। মানে মাইসে দেখে আমাকে বড় লোক কয়, মানে পেটে ভাত থাকুক আর না থাকুক, পাশায় কাপড় থাকুক আর না থাকুক, কিন্তু মাইসে যখন দেখবো দেখে জানি আমাকে বড় লোক কয়। যারাই আছে সবাই i phone বাইরের সাথে সাথে কিনে আসতেছে। আপনি করেন কিনলি আবার কিনলি কিনতেছে, টাকা না থাকলে কি মাইসে i phone কিনে? ব্যাপারটা এরকম না। কথা হলো কিস্তি নামক একটা জিনিস আছে যেটা কিনা শুদ্ধ ভাষায় বা পোলাইট ফর্মে বা একটু ঘুরায় পেঁচায় বা একটু সুন্দরভাবে বলে ইনস্টলমেন্ট। সেই ইনস্টলমেন্টে খুব সহজে i phone নেওয়া যায়, খুব সহজ তো ভালো কথা। আপনি রাস্তায় বয়ে বয়ে বেচে যে লও লও দিমু আমি দিমু তোমারে লয়ে লও, আর পোলা মানে দেখে লয়ে লয়, ফান্দে পাড়া দেয়, চার বছর পর্যন্ত দিতে থাকে টাকা, মারা খাইতে থাকে। তো এটা হলো জাপানের টেকনিক কিস্তি হিসেবে। তো দিতে থাকতে সমস্যা, চার হাজার পাঁচ হাজার টাকা কয় টাকা, এটা কোনো টাকা হইলো নি, তুই লাখ লাখ টাকা কামাস। তো এমনি যখন চার পাঁচ হাজার টাকা করে দেয়, তারপর ওটার উপরে ইন্স্যুরেন্স আঠারোশো সতেরোশো ইয়েন, তারপর ওটার উপরে আবার ডাটা, ওটার উপরে ফোন মানে সিমের সার্ভিস চার্জ, এটা মনে হয় প্রতি মাসে মোটামুটি দশ বারো হাজার টাকা আপনার বিল আসবে একটা মোবাইল চালাইবে গেলে। তো একটা মোবাইলের পিছনে যদি দশ বারো হাজার টাকা আপনার খরচ করেন, বছরে আইতেছে কত, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার ইয়েন আপনার ওই মোবাইলের পিছনে খরচ হইতেছে এক বছর। হিসাবটা করে দেখেন, যদি আপনি চার বছর মোবাইল চালান তাহলে গায়া গায়া। তো এটা হলো বোকা কাম কাজ। তো আপনি যদি একটা কথা বলে রাখি, যে জিনিসটা আপনার একবারে ওয়ান টাইম পেমেন্টে কিননের মানে ক্যাশে কিননের ক্ষমতা নাই, ওই জিনিস আপনার কিননের ক্ষমতা নাই। মোবাইল ফোন এগুলো একটা লাইবিলিটি, মানে একটা দায়, এগুলো থেকে আপনার কোনো ইনকাম হইতাছে না। যদি আপনি ইনকাম হয়ে থাকে তো সেক্ষেত্রে ওটা আলাদা হিসাব। যেই জিনিস থেকে আপনার ইনকাম হইব না, যে জিনিস আপনার পরবর্তীতে বেচলে আপনি বেশি দামে বেচতে পারবেন না যে টাকাটা কিনছেন, ওই জিনিস আপনার সম্পদ না। তো এটা একটা লাইবিলিটি, এটা আমার একটা আপনার একটা দায়। এটা আপনি কিনলে গিয়ে আপনার স্কুলে বেতন দেওয়া পারতেছেন না, আপনার টিউশন ফি দেওয়া পারতেছেন না আপনার স্কুলে, তারপরে আপনি মনে করেন আপনার খাওয়া দাওয়ার টাকা খাওয়া দাওয়ার টাকা তোলা পারতেছেন না, কারণ আপনি কাম কাজ করে আপনি বা বাসায় ঋণ রয়ে গেছে, এত কিছু ভিডিও রয়ে গেছে, আপনি কিনলে জাপান এখন সাথে সাথে iPhone sixteen pro max, fifteen pro max এটা ওটা কিনলে দেওয়া লাগবো, কোনো মানে আছে? আমি সাথে আমার কথা যদি কইবে আমি I phone eight plus চালাই না, I phone eight plus কবে জানি কিনছিলাম পাঁচচল্লিশ হাজার ইয়েন দিয়ে। কত? পাঁচচল্লিশ হাজার ইয়েন, পাঁচচল্লিশ হাজার ইয়েন। ওকে, চলবার লাগছে না, চলবার লাগছে, কোনো সমস্যা নেই, চলবার লাগছে। আমার কাছে আবার আরেকটা মোবাইল আছে, ওটা হলো I phone twelve pro max, ওরা ওটা আমি ভিডিও বানাই, ঠিক আছে না? ওটাও কিনছি তাও চার বছর আগে, ওখান থেকে ভাই ঋণ দিবার লাগছে ওটা। তো আমি মারা খাইছি ভাই, আমি জানি। তো জাপানে যারাই থাকে হেরাই বড় লোক না, জাপানে বেশিরভাগ কি ভাইয়া মিডল ক্লাস ফ্যামিলি পোলাপান হয়, আহামরি কোটিপতি পোলাপান জাপানে গেলে লাগবে, হেরা যাইবো ভাই ইউরোপ আমেরিকাতে, অর্সনেরা এখন ভ্যাকেশন করতে যাবো, এরা হলিডে পালন করতে যাবো, কি এরা জাপানে আইবো। জাপানে জাপানে অনেক কোনো মানে নাই, জাপানে জাস্ট আর কয়েকদিন ঘুরবার লিয়ে আইবো, হেরা স্টুডেন্ট অবস্থায় ফুল সারা জীবন জাপানে সেটেল লেভেল লাগে কেউ আয় না, ঠিক আছে না? মানে যারা বড় সত্যিকারের বড় যারা মিডল ক্লাস ফ্যামিলি পোলাপান আছে এরা আয় ভাই, এরা আয় ভাই, এরা আইতে জাপানে আইতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর ভিতরে জাপান আসাটা মোটামুটি একটু সোজা অন্য সব দেশের তুলনায়, তো সেই কারণে জাপানে আর কিছুই নেই। আর জাপানে I phone is nothing. অর্থনৈতিকভাবে যে জিনিসটা অর্থনৈতিকভাবে আপনার ডেইলি লাইফে কোনো এফেক্ট ফেলাইবো না, ওটা কেনার ক্ষমতা আপনার আছে। আপনি i phone কিনলেন প্রতি মাসে দশ হাজার টাকা মোবাইলের বিল দেওয়া যায়, আপনার ফাইটা যাবার আছে, তখন ভাই i phone কেনার কোনো প্রয়োজন নাই, আমি মনে করি না প্রয়োজন। ধন্যবাদ, বাই, ভালো লাগবে।